আমাদের নবী মোহাম্মদুল রসুল্লাহ আলি সাল্লাম তিনি দেখতে কেমন ছিলেন আল্লাহ আকবর বলেন জানা দরকার না প্রিয় জিনিসের সম্পর্কে আলোচনা জানলে আশেকের দিলের মধ্যে যখন মাসুকের ব্যাপারে আলোচনা হয় তখন আশেকের দিলের মধ্যে স্বাদ লাগে মজা লাগে আনন্দ লাগে ঠিক না ভাই ঠিক আল্লাহ হলেন মাসুক হোসে আলিহাল্লাম হলেন আশেখ মাসিক জিজ্ঞেস করছে আশিক কে তোমার হাতে কি আশিক কি বলছেন এটাই কিন্তু উত্তর যথেষ্ট ছিল মুসা আলিক ইস সালাম বলেন এই তো সুযোগ মাসুকের সাথে কথা বলা আল্লাহ অমা জিলকা মিয়া মিরিকায়া মূসা অরব্বে কারিম জিজ্ঞেস করেন মূসা তোমার হাতে কি মূসা বললেন কলেহিয়া আস

এটা দিয়ে কাজ করি এটা দিয়ে ও কাজ করি আল্লাহ তোমাকে এত কিছু জিজ্ঞেস করছিলেন জিজ্ঞেস করছেন কি তোমার হাতে কি লাঠি এটা বললেই কি যথেষ্ট ছিল কিন্তু আশেক সুযোগ পাইছে মাসুকের সাথে কথোপকথন করার কথা বলার এই জন্য তিনি সুযোগটাকে কি লাগাইছেন কাজে লাগাইছেন তা আমরাও কার আশেক মোহাম্মদ রসুল্লাহ নবীর আলোচনা শুনলে যারা সত্যিকার অর্থে নবীকে ভালোবাসে সত্যিকার অর্থে যারা নবীর আশেক তাদের দিলের ভিতরে কি লাগে মজা লাগে আনন্দ লাগে আর আনন্দ লাগবেই না বা কেন মজা লাগবেই না বা কেন এত সুন্দর সৃষ্টি তো আল্লাহ তাহালে তার সৃষ্টির মধ্যে আর বানার আল্লাহ নিজেই বলেছেন এত সুন্দর সুন্দর সৃষ্টি আর আমি বানাই নাই জিবরাইল আমিন বলেন কল নপ্ত মাসারি বল্লা আমি মাস্টিম থেকে মাগলিপ পর্যন্ত আমি সফর করেছি জিব্রাহিল আমিন বলেন সমস্ত নবীদেরকে আমি বাইতুল মামদানাজ একসাথে দেখেছি আল্লাহ আল্লাহর সৃষ্টির সমস্ত সুন্দর যত সৃষ্টি আছে আল্লাহ তালা যেই জমানায় যেই সময় যেই নবীকে যেই জমানায় পাঠাইছেন ওই নবীকে ওই জমানার সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সুন্দর মানুষ বানায় পাঠাইছেন আল্লাহক বলেন আল্লাহ যেই জমানায় যেই নবীকে পাঠাইছেন ওই জমানার মধ্যে ওই নবীকে সবচেয়ে সুন্দর এবং শ্রেষ্ঠ মানুষ বানিয়ে পাঠাইছেন আল্লাহ জিব্রাইল আমিন বলেন আমি তো সমস্ত নবীদেরকে একসাথে দেখেছি কোথায় বলেন বাইতুল মাখদাসে দেখেছি একসাথে সমস্ত নবীদেরকে সমস্ত রসুলদেরকে আমি বাইতুল মাখদাসে একসাথে দেখেছি জিবরাইল আমিন আমিন বলেন কল্লাবতু মাশ আরিবল্লা ভারতীয় মামা বাহা সীমান থেকে জুনুব পর্যন্ত মাগরীব থেকে মাসিক মাসিক পর্যন্ত আমি জিব্রাইল সফর করেছি আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের মতো এত সুন্দর সৃষ্টি আমি আল্লাহর সৃষ্টির মধ্যে আর কাউকে দেখি নাই ভাগ্যবান কারা ধন্য কারা আমরা এমন নবী পেয়েছি যেই নবীকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠত্ব সমস্ত নবীদের মধ্যে আল্লাহ আল্লাহ এই নবীকে শ্রেষ্ঠ বলেন হাবিব সমস্ত নবীদের মধ্যে আমি আপনাকে শ্রেষ্ঠত্ব দিয়েছি সমস্ত কিতাবের মধ্যে আমি আপনাকে শ্রেষ্ঠ কিতাব দিয়েছি হাবিব আপনার উম্মতের হিসাব নিকাশার আগে আমি পূর্বেকার কোন কোনো হিসাব নিব না হাবিব কাল কেয়ামতের ময়দানে হাসরের ময়দানে সমস্ত নবী আর মুসল্লা একসাথে দাঁড়াবে সবাই একসাথে থাকবে কিন্তু হাবিব আপনার জন্য আমি আলাদা করে মাকামে মাহমুদ নামের একটা আসন আমি আপনার জন্য নির্ধারণ করে রেখে দিচ্ছি কিতাবের শ্রেষ্ঠ কিতাব আপনাকে দিলাম শ্রেষ্ঠ নবী আপনাকে বানাইলাম আপনাকে সকল প্রকার শ্রেষ্ঠত্ব দিলাম সর্বোপরি আমি আপনাকে সর্বশ্রেষ্ঠ উম্মত আমি আপনাকেই দিয়েছি আমরা ধন্য আল্লাহ তালা যেমন চেয়েছেন তেমন বানিয়েছেন আল্লাহ তালা যেমন চেয়েছেন তেমন বানিয়েছেন নবী যেমন চাইছেন তেমনই বানিয়েছেন কিতাবের মধ্যে আসছে একজন ইয়াহুদি মহিলা একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলতেছে আয়েশা একটা জিনিস আমি তোমার কাছে জানতে চাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করেন আপনি বলেন তো পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর সৃষ্টিকে ইহুদি মহিলা আলোচনার মধ্যে দিয়ে এই কথাও বলতেছেন আমি জানি তাওরাত কিতাবের মধ্যে এ কথা লেখা আছে আল্লাহ তালা যে সুন্দর নামে যে বস্তু সুন্দর তো একটা বস্তু আছে আছে না নাই আল্লাহ তার সৃষ্টির মধ্যে সুন্দর নামে যে চিজ যে জিনিস সৃষ্টি করেছেন যে সাই সৃষ্টি করেছেন সুন্দর কি নাম ওই সৃষ্টির নাম কি সুন্দর আল্লাহ তালা সুন্দরকে সৃষ্টি করে একশো ভাগের নিরানব্বই ভাগ সুন্দর আল্লাহ তারা নিজের জন্য রেখে দিয়েছেন আর একশো ভাগের এক ভাগ সুন্দরকে আল্লাহ তারা দুই বন্টন করে এক বন্টন দিয়ে ইউসুফ সৃষ্টি করেছেন আরেক বন্টন দিয়ে আল্লাহ তারা সমস্ত সৃষ্টি করেছেন তাহলে একশো ভাগের এক ভাগ নিরানব্বই ভাগ কার জন্য রাখলেন জোরে বলেন আল্লাহ নাম বলতে কি কষ্ট হয় নাকি কার জন্য রাখলেন জোরে বলেন নিরানব্বই ভাগ আল্লাহ তালা নিজের জন্য রেখে দিলেন আর এক ভাগ সুন্দরকে আল্লাহ তালা বন্টন করে ইউসুফকে বানাইলেন এক ভাগের অর্ধেক দিয়ে ইসুফকে বানাইলেন আরেক ভাগে আরেক অর্ধেক দিয়ে সারা দুনিয়ার সমস্ত মাকলুকাত বানাইলেন আমি আপনি সবাই আমরা ওই সুন্দরদের একটু ছিটা ঠিক না আমাদের থেকে আরো কত সুন্দর মানুষ দুনিয়াতে আছে না আরো কত সুন্দর বস্তু দুনিয়াতে আছে না কত কিছু আছে কত কিছুই আছে এই সমস্ত আমরা হইলাম ওই এক ভাগের অর্ধেকে ছিটা আরেক আরেক অর্ধেক যে আল্লাহ কারে বানাইছেন ইউসুফ আলী ইসালামকে বানাইছে এক কথা কে বলতেছেন ইয়াহুদি মহিলা আশা রাজি আল্লাহ আধাকে বলতেছে তাওরাত কিতাবের মধ্যে কথা লেখা আছে একশো ভাগের নিরানব্বই ভাগ আল্লাহ নিজের জন্য রেখে দিয়েছেন আর এক ভাগ বন্টন করে অর্ধেক দিয়ে ইউসুফকে বানাইছেন আরে হিসাল আরেক ভাগ দিয়ে সারা দুনিয়ার সমস্ত বানাইছেন গেল ওই আরেক ভাগের অর্ধেকের মধ্যে তো আমাদের নবী আছে না তা বুঝা গেল কি যে আমাদের নবী ইউসুফের যে সুন্দর কম এটাই তো বোঝা যায় ঠিক না এটাই তো কি বুঝা যায়

সুন্দর কইরা মেকআপ কইরা সুন্দর কইরা সাজ সাজ গোস কইরা তারা ইউসুফকে দেখার জন্য আসলেন যখন সমস্ত সুন্দরী নারীরা একসাথে হইলেন জুনাইখা ইউসুফকে বললেন আপনি তাদের সামনে দিয়ে যাবেন একবার শুধুমাত্র কয়বার আপনি তাদের সামনে দিয়ে যাবেন আর সুন্দরী সুন্দরী নারীদেরকে বলে দিলেন তোমরা ইউসুফকে এক নজর দেখবা আমার ইউসুফ কত সুন্দর কে বললেন এই কথা জলাইখা বাদশা মিশরের স্ত্রী জলাইখা বলতেছে তোমরা ইসুফকে দেখবা ইসুফ তোমাদের সামনে দিয়ে হেঁটে যাবে আর ওই সুন্দরী নবুন রমণীদের হাতে একটা ফল বা কেউ বলেছেন লেবু যাই হোক একটা ফল আর ছুরি দিলেন আর বললেন তোমরা ইসুফে এই রাস্তা দিয়ে হেঁটে যাবে তোমরা দেখবা আর ফলটাও কি কাটবা যেমন কথা তেমন কাজ ইসুফ আলি ইসালাম নারীদের সামনে দিয়ে হেঁটে গেলেন ওই নারীরা ইসুফকে এক নজরে দেখতে লাগলো এদিক দিয়ে ফলও কাটতেছে ইসুফের দিকে যখন ইসুফের সৌন্দর্যতা দেখছেন ইসুফের দিকে মহিলারা তাকাই সুন্দরী সুন্দরী রুমিরা তাকায় রয়েছে কখন জানি ফল কাটতে কাটতে এদিকে ইসুফের সৌন্দর্য দেখে শেষ করতে পারতেছে না ফল কাটতে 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 হাতের আঙ্গুলগুলো কেটে ফেলে দিছে এখন ইসুফের সৌন্দর্য দেখে শেষ করতে পারে না আয়সা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন হে দুনিয়ার মানুষেরা শুনে রাখো মিশরের বাদশা স্ত্রী জুলাইকা রমণীদেরকে একসাথে করেছে যেই রমণীরা ইউসুফের সৌন্দর্যতা দেখে হাত কেটে ফেলেছে সৌন্দর্য দেখে শেষ করতে পারে নাই ওই মিশরের মেয়েরা যদি ওই সুন্দরী রমণের রমণীরা যদি আমার হাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লামকে দেখতেন তারা তো হাত কাটছেন আঙ্গুল কাটছেন আমার হাবিবকে দেখলে তারা কলিজা কেটে ফেলত ইসুফকে দেখে তারা তো মাত্র হাত কাটছেন কিন্তু আমার হাবিবকে দেখলে কি কাটত ইসুফের সৌন্দর্যতার অমনিরা দেখছে এত দেখার এত দেখার পরেও ইসুফের সৌন্দর্যতা দেখার পরেও ইসুফের সৌন্দর্যতার প্রতি পাগল হইয়া তারা ইমান আনে নাই তারা কি করে নাই ইমান আনে নাই কিন্তু আমার হাবিবের সৌন্দর্যতা দেখে শুধু কলিজায় কাটে নাই বরং আমার হাবিবের সৌন্দর্যতা দেখে হাজার হাজার লক্ষ লক্ষ বেঈমান ঈমান ও হেরেছে আমার কলিজা কেটে আল্লাহ রাস্তায় দ্বারা শহীদ হয়ে গিয়েছে সুবহানাল্লাহ ইসুফের সৌন্দর্য দেখে হাক্ক করতে কিন্তু ঈমান আনে নাই আর আমার হাবিবের সৌন্দর্য দেখে ইমান আনছে আল্লাহ নাস্তায় গর্দান শহীদ করে দিয়েছে সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলে আমার হাবিব কত সুন্দরছে রাসূল কত করছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন লানা শামসু লিল্লা ফা কি শামসু ওয়া শামসি আফদলু মিন শামসি সামা لَنَا شَمْسٌ وَلِلَّهِ فَاقِ شَمْسٌ وَشَمْسِي أَفْضَلُ مِنْ شَمْسِ السَّمَاءِ فَإِنَّ الشَّمْسَ تَطْلُعُ بَعْدَ فَجْرٍ وَإِنَّ شَمْسِي وَهِي طَالِعٌ بَعْدَ الْعِشَاءِ <applause> الله اكبر العشاء الله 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 لَنَا شَمْسٌ আমাদের একটা কি আছে সূর্য আছে অলিল আফ কি আর আসমান পূর্ব দিগন্ত উঠে উদিত হয় আসমানেরও একটা কি আছে সূর্য আছে না না শমসুন অলিল আফ নিশামসূ আয়েল্লা আমি বুঝেই পেয়েছেন যে আমার একটা সূর্য আছে আর আসমানেরও একটা কি আছে সূর্য আছে অশং শ্রী আপলো বিশং শ্রী সাবা আমার সূর্যটা আসমানের সূর্যের চেয়েও উত্তম আমাজ করে বলেন আইসা রাজিয়াল আনসা বলেন আসমানের যেই সূর্যটা আছে ওই সূর্যটা কখন উঠে বলেন সবাই বলেন সকালবেলা প্রত্যুষে আসমানের সূর্যটা উদিত হয় সারা দুনিয়াকে আলোকিত করে দেয় সূর্যের আলো আসা মাত্রই ওই অন্ধকার দূর হয়ে যায় সারা দুনিয়াকে আসমানের সূর্যটা আলোকিত করে দেয় আয়সা রসিয়া তালা আনহা বলেন দুনিয়ার সূর্য সকাল বেলা উদিত হয় আর আমার যে সূর্যটা আছে ওই সূর্যটা কিন্তু সকালে উদিত হয় না আমার সূর্যটা এসারের পরে ঘরে উদিত হ আমার সূর্যটা কখন এসারের পরে উদিত হয় আসার পরে উঠে রসুল করিম সাল্লামের স্ত্রী স্ত্রীগণ বলেন আমাদের মা আমাদের রসুলের স্ত্রী যারা বলেন তারা বলেন যে রাতের অন্ধকার অচ্ছন্ন রাতের অন্ধকার ঘর কোনোদিন দিন যদি আমাদের ঘরের মধ্যে কুপির তেল না থাকতো কুপি তো বুঝে হারিকেন বা কুপি বা কুঠু যে যেটা বলে চেরাক ওটা তেল যদি না থাকতো তখন অটোমেটিক কি হয়ে যেত বন্ধ হয়ে যেত আমরা যদি কোনো কাজ করতাম কাজের মধ্যে যদি এই কাজও থাকতো যে আমরা শুয়েল দিয়া হ্যাঁ সুতা ঢোকানোর প্রয়োজন হইতো সুতা প্রবেশ করানোর প্রয়োজন হইতো তখন আমরা রসুলের সামনে গিয়ে বসতাম বসার সাথে সাথে দেখতাম রসুলের চেহারা নূরে নুরেন নিত পুরাটা ঘর আলোকিত হয়ে যেত তখন আমরা কি করতাম সুই যদি সুই দিয়া সুতা ঢুকাইতে তো রসুলের সামনে গিয়ে বৈশা সুন্দর করে আর সুয়ের পিছন দিক দিয়া আমরা সুতাটা ঢুকাইয়া কাজ করতে লাগলাম একদিন এক মস্তিষের মধ্যে এক সাহাবি বসা অন্যান্য সাহাবাই কেরামা আছে হঠাৎ করে তিনি বারবার আসমানের দিকে তাকান আবার রসুলের চেহারার দিকে তাকান অন্য এক সাহাবি বলতেছে ভাই তুমি এমন করো কে বারবার আসমানের তাকাও আমার এনে তাকাও আমার ওখানে তাকা মাথা ঘুরাও কে রকম ওই সাহাবি জবাব দেন বারবার আসমানের পূর্ণিমার চাঁদের দিকে আমি তাকাইলাম আমি আল্লাহর কসম করে বলি আল্লাহর কসম করে বলি আমি আমার হাবিবের চেহারা দিকেও তাকাইলাম আসমানের পূর্ণিমার চাঁদের দিকেও তাকাইলাম আমি দেখতে পেলাম আসমানের চাঁদের মধ্যে কালো দাগ আছে কিন্তু আমার রসুলের চেহারার মধ্যে কোনো কালো দাগ না আসমানের পূর্ণিমার চাঁদের মধ্যে কালো দাগ আছে কিন্তু আমার হাবিবের চাহাদের মধ্যে কোনো কালো দাগ নাই অল্লাহক বলতো হ্যাঁ আমার হাবী মতো সুন্দর ছিল সাল্লাল্লাহ আলিক সাল্লামের পুরো একটা চিম বলা হামদ আর বর্কতে ভরপুর ছিল আল্লাহ বর্ত আমরা ধর্ম হয়েছি আল্লাহ কোরআনের মধ্যে বলে অমাসাল্লা ইল্লাহ রহমাতাল লিল আলামিন আল্লাহু আকবার আল্লাহ সুরা ফাতিহার প্রথম আয়াত কি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন समस्त প্রশংসা আলহামদুলিল্লাহি সমস্ত প্রশংসা রব্বুল আলামিন জন্য রব্বুল কে যিনি বিশ্ব জগতের প্রতিমালক বিশ্ব জগতের প্রতিপালক তিনি তার জন্যই কি समस्त প্রশংসা রবুল্লা আলামিন শব্দের অর্থ কি বিশ্বজাহানের প্রতিপালক সমস্ত জগতের প্রতিপালক সমস্ত জগতের রবকে জলে বলেন বলেন আল্লাহ আমি হইলাম বিশ্ব জগতের রব প্রতিপালক আর আপনাকে বানিয়েছি বিশ্ব জগতের রহমত আপনি শুধু মানব জাতির জন্য রহমত না আপনি মানবের জন্য রহমত আপনি দানবের জন্য রহমান আপনি আমার সমস্ত সৃষ্টিকোণের জন্য রহমান এই আসমানের মালিক আমি আল্লাহ এই আসমানের রব আমি আল্লাহ এই আসমানের জন্য রহমত আপনি মোহাম্মদ এই সূর্যের জন্য আমি রহ আমি আল্লাহ এই সূর্যের জন্য আপনি মোহাম্মদ রহমত পৃথিবীর সমস্ত সৃষ্টিকোণের জন্য আমি আল্লাহ রহ আর সমস্ত সৃষ্টিকোণের জন্য আপনি মোহাম্মদ রহমতুল্লিল আওয়াজ করে বলেন আ। আল্লাহ তালা সমস্ত সৃষ্টি জগতের জন্য মোহাম্মদ রসুল্ল সাল্লামকে রহমত বানিয়েছেন কি বানিয়েছেন রহমত বানিয়েছেন দয়া বানিয়েছেন সমস্ত সৃষ্টিগুলের জন্য আজকে কাফের বেইমান মুষ্টিক ইহুদি নাসারা যারা খাচ্ছে সাতজনতে ভোগ করতেছে দুনিয়ার লোভ লালসা সব কিছুর মধ্যে নিমজ্জিত আছে দুনিয়ার ভালোবাসার মধ্যে নিমজ্জিত আছে দুনিয়ার সৃষ্টিগুলোর মধ্যে দুনিয়ার প্রতি তারা মোহিত সমস্ত কিছু ভোগ করতেছে একমাত্র মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত আর দয়ার কারণে আল্লাহু আকবার পূর্বেকার উম্মতেরা যদি নবীর সাথে কোনো বেয়াদবি করত নবীকে যদি মিথ্যা বলে সাব্যস্ত করত আল্লাহ আসমান থেকে সাথে সাথে তাদেরকে কি করে দিত ধ্বংস করে দিত কিন্তু আল্লাহ আমাদের নবীর খাতিরে কত মানুষ আমাদের নবীকে নিয়ে কটুক্তি করে করে কি করে না জোরে বলেন নবী হ্যাঁ আখলাগ নিয়ে কত মানুষ কত কিছু বলে আল্লাহকে ধ্বংস করে নিছেন আল্লাহ তালা ধ্বংস করছেন করেন না কেন আল্লাহ বলেন আমি আপনাকে বানিয়েছি রহ্ম আমি আপনার উচিলায় বেমানদের কেউ খাওয়াই আমি আপনার রুচিলা নাফরমানদেরকেও খাওয়াই আমি আপনার উচিলায় মশৃদদের কেউ খাওয়াই আমি আপনার রচিলা কাফেরদেরকেও খাওয়াই দুনিয়ার সমস্ত সৃষ্টি জগতের জন্য আমি আপনাকে রহমত শুরু করেছি সুহান মহদারাম হাজিরি মসুল করিম সাল্লাল্লাহু আলী হুহুসাল্লামের মহজেজের মধ্যে কয়েকটি মহজেজা আপনাদেরকে শোনাই রসুল কেমন ছিলেন ওহ সেনি বলেন পূর্বিকার যত নবী আম্মী কারম আল্লাহ তারা দুনিয়াতে পাঠাইছেন কাউকে দিয়েছেন দুইটা মহজেজা কাউকে দিয়েছেন তিনটা মহজেজা কাউকে দিয়েছেন চারটা কাউকে দিয়েছেন দশটা কাউকে দিয়েছেন বিশটা কিন্তু আমার আপনার হাবিব আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের তেষট্টি বছর হায়াতি জীবনে আল্লাহ তারা তিন হাজারের বেশি মজা দিয়েছেন এত আস্তে করে বললেন কয়টা দিয়েছেন তিন হাজারের চেয়ে বেশি একটা মজাদের কথা আপনাদের বেশি নাই আবু জাহেল একদিন রসুল করিম সাল্লাহ আলী সাল্লামকে ডাকলেন রেখে বলতেছে মোহাম্মদ এদিকে আস আসছে আসার চাচা কি বলেন বলতেছে আমার হাতে কি আছে এটা যদি তুমি বলতে পারো তাহলে আমি তোমার প্রতি কে বলছে বলছে কথা আবু কি আমার হাতে কি আছে তার হাতে কিছু পাথর আছে ছোট ছোট পাথরের কণা এগুলা রেখে বলতেছে মোহাম্মদ আমার হাতে কি আছে এগুলা যদি তুমি বলতে পারো তাহলে আমি তোমার প্রতি কি আনবো ইমান হাতটা মুট করে ধরে রয়েছে চাচাকে বলতেছে চাচা আমি বলতে হবে নাকি আপনার হাতে যা আছে তা যদি বলে দেয় যে আমি কে তাহলে আপনি ইমান আনবেন কিনা আল্লাহ আকবর বললেন না কি বলছে চাচাকে চাচা আমি না বলে আপনার হাতে যা কিছু আছে ওই বস্তুটা যদি এই কথা বলে দেয় যে আমি কে তাহলে আপনি কি ইমান আনবেন বলছে এটা তো আরো আশ্চর্য কথা এটাতে কি আরো আশ্চর্য তথ্যটা বলো বলতে বলো আল্লাহ তালা রসুল সাল্লাহ আলি আসাল্লাম আবু জাহেলের হাতে কি আছে ওই হাতের মধ্যে যে বস্তু আছে বস্তুকে ডাক দিয়ে বললেন এ হাতের বস্তু তুমি যা আসো তুমি বলো মান আনা আমি কে ওই হাত থেকে ওই হাতের মধ্যে হাতের মধ্যে আল্লাহর যে সৃষ্টি আছে ওই সৃষ্টি ডাক দিয়ে আওয়াজ করে বলতে স্যার আন্তা মোহাম্মদুর রসুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাহ আলী আন্তা মোহাম্মদুর উল্লাহ ওই হাতের মধ্যে যে বস্তু আছে ওই বস্তু বলতেছে আন্তা মুহাম্মাদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আপনি হচ্ছেন মোহাম্মদ আল্লাহ তালা রসুল আল্লাহ আকবর বলেন আশ্চর্য কথা আশ্চর্য কথা বেদুই কাছে আসছে এসে বলতেছে আপনি নাকি নবী বলছে হ্যাঁ আমি নবী কি বিশ্বাস হয় না বলছে হ্যাঁ বিশ্বাস হবে তবে ওই যে দূরে গাছটা দেখা যায় ওই গাছটা যদি বলে আপনি নবী তাহলে আমি বিশ্বাস করব আপনি কি নবী আপনার প্রতি ইমান আন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদুন গ্রাম ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছে আমি বলবো নাকি ওই গাছ বলবে আমি ওই গাছের কাছে যাব না গাছ আমার কাছে আসবে আল্লাহু আকবার আমি যাব নাকি ওই গাছ আমার কাছে আসবে আশ্চর্য উনি তো আরো আশ্চর্য হয়ে গেলেন কী বলে এটা গ্রাম্য ব্যক্তিকে মোহাম্মদ রসুলুল্লহ সাল্লাম লহ ওয়াসাল্লাম বলতেছেন যান আপনি ওই গাছের কাছে যান ওই গাছের কাছে গিয়ে বলবেন ইমনা মোহাম্মদান গিয়ে যে মোহাম্মদ সাল্লাম লহ মাহারেই আপনাকে ডাকতেছে আপনাকে ডাকার জন্য আপনাকে ডাকতেছেন তিনি যাওয়ার জন্য বলছেন যখন ওই বেদুন গ্রাম্য ব্যক্তি গাছের কাছে গিয়ে আইয়ুহান নাখলা নিয়ে মোহাম্মদ হে খেজুর গাছ তোমাকে মোহাম্মদ নাম ওই ব্যক্তিটা তোমাকে ডাকতেছে বলতে দেরি হয় না কিতাবের মধ্যে আসছে ছোট একটা বাচ্চা যেমন দেউর বাইরা বাইরা হাতে যে ওই খেজুর গাছকে বলতে দেরি আর সাথে সাথে ছোট বাচ্চার মতো দেউরা ওই খেজুর গাছ রসুলের সামনে চলে আসছে আল্লাহ আকবর বলেন আমরা বুঝি না নবীর না ভালোবাসা আমরা বুঝি না সত্যিকার অর্থে নবীর ভালোবাসা বুঝতাম ও পুরুষ ভায়েরা সত্যিকার অর্থে যদি নবীর ভালোবাসা বুঝতাম নবীকে যদি যারা এক ইউসুফকে দেখে হাত কেটে ফেলছে আর আমার নবীকে দেখে যারা কলিজা কেটে ফেলছে সত্যিকার অর্থে তাদের মতো যদি আমরা এমন নবীকে ভালোবাসতে পারতাম তাহলে দাঁড়ির মধ্যে কেচি লাগাইতে দাঁড়ির মধ্যে খুঁট লাগাইতে পারতাম না নবীর সুন্নতকে জবাই করতে পারতাম না সুন্নতবিহীন জীবনযাপন করতে পারতাম না আসলে আমরা মুখে মুখে ভালোবাসি কিন্তু অন্তরে অন্তরে ভালোবাসি না মনে রাখবেন নবীর সুপারিশ ছাড়া পার হওয়ার কোনো সুযোগ আবু জাহেল নবীকে চিনে নাই বনের পশু নবীকে চিনছে বনের পশু নবীকে চিনছে বনের পশু চিনছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন তোমরা কি শুনবা আমার নবী যখন মাঝে মাঝে ঘুমাইতেন আমি দেখতাম নবীর ঘাটটা খামতো নবীর পিঠের অংশটা খামতো

আমি ওই ছোট্ট ছোট্ট শিশার মধ্যে নবীর গাম মোবারক গুলো হেফাজত করে রাখতাম আশেপাশের যখন কোনো বিবাহ সাথী হইতো ওই ওই বাড়ির লোকেরা আমার কাছে এসে বলতো একটু আতরের ব্যবস্থা করা যাবে কিনা তখন আমি নবীর খাম মুবারক ওই বাড়ির সুগ্রানের জন্য তাদেরকে হাতিয়া দিয়া দিতা আমাদের নবীর খাম থেকে বেশ গ্রাম গ্রান বনের পশু নবীকে চিনছে কিন্তু আমরা চিনি নাই বনের পশু নবীকে চিনছি কিন্তু আবু জাহেল চিনে নাই আমরা মানুষ হয়ে চিনি নাই পশু পাখিগুলো রসুলকে চিনছে গাছ পালাগুলো রসুলকে চিনছে খেজুর গাছ রসুলকে চিনছে পাহাড় রসুলকে চিনছে হ্যাঁ আবু জাহেল বলে মোহাম্মদ ওই যে আসমানের চাঁদ দেখা যায় তুমি যদি মোহাম্মদ সত্যিকার অর্থে নবী হয়ে থাকো আসমানের চাঁদটা দেখি দুই করে বলতে দেরি টুকলা হয়েছে রসুল হাতের আঙ্গুলের ইশারায় আসমানের চাঁদের দিকে ইশারা করছে বলতে দেরি চাঁদ দ্বিখণ্ডিত দেরি হয় নাই আওয়াজ না চাঁদের দিকে ইশারা করছে চাঁদ দুই ভাগ হয়ে গেছে চাঁদ দুই ভাগ হয়ে গেছে পাকিস্তানের এক বুজুর্গ বলতেছিলেন আরে চা দুই ভাগ হবে না কেন আমরা তো দুনিয়ার মানুষের সৌন্দর্যতা বোঝানোর জন্য কি বলি তোমাকে মাসাল্লাহ চাঁদের মতো দেখা যায় তোমাকে মাসাল্লাহ চাঁদের মতো দেখা যায় এটা বোঝায় যে তুমি অনেক সুন্দর পাকিস্তানের ওই বুজুর্গ বলতেছেন আর চাঁদ তো হবে না কেন কারণ চাঁদ তো আমার নবীর আসে আমার নবীর দিকে তাকায় থাকে সবসময় চাঁদ আমার নবীর আশেখ আমার নবীর দিকেই তাকাই থাকে সবসময় আল্লাহ আকবা আল্লাহ তাহলে আমাদের সকলকে নবীর সত্যিকার অর্থে আশেখ হয়ে দুনিয়াতে যতদিন আল্লাহ তালা বাঁচিয়ে রাখেন আজকে থেকে আমরা এই ওয়াদা করতে পারি ভাই আজকে থেকে আর কোনো দিন আমি দাঁড়ির মধ্যে খুর লাগাবো না কেউ আসেন একটা ভাই আগে লাগাইতেন আজকে থেকে ওয়াদা করেন ইনশাল্লাহ বলেন ওয়াদা করে ইনশাল্লাহ আসেন সামনে আসেন আপনার একটা ভাইয়ের সাথে মুসাফা করে আসেন মাসাল্লাহ মাসাল্লাহ আল্লাহ তারা এই ভাইকে কবুল করেন রসুলের সত্যিকার অর্থে আশিক হিসাবে কবুল করেন বলেন আমি কথা দিয়েছেন ইনশাল্লাহ এই ভাই কথা দিয়েছে আজকে থেকে আর কোনো দিন তারির মধ্যে খুব লাগাবে না আল্লাহ তালা এই ভাইয়ের রসিনে যেন আমাদেরকে মাফ করে দেন মাসাল্লাহ আমরা ওয়াদা করতে পারি ইনশাল্লাহ নিয়ত করতে পারি তো আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করেন ফসুরের সত্যিকার অর্থে আশিক হিসেবে আমাদের সবাইকে কবুল করে আলহামদুলিল্লাহ